কি অবস্থা সবার? আচ্ছা, কিছু জিনিস নিয়ে আর কি কথা বলবো, সেটা হচ্ছে যে গালি দেওয়া নিয়ে কোনো প্রবলেম না, বুঝছেন? আপনারা খুব বোকা। বাংলাদেশের মধ্যে গালি দেওয়া নিয়ে কোনো প্রবলেম না। স্টেজে গালি দেন, আপনি গানে গালি দেন, হিপ হপ আর্টিস্ট হন, যে কোনো জনরা হন, গালি দেওয়া কোনো প্রবলেম না। প্রবলেম হইতেছে যাদের প্রবলেম হইতেছে এই জিনিসটা নিয়ে, তারা কারা? তারা হইতেছে মার্কেট থেকে আউট হওয়া শিল্পীরা, অন্য জনরার মানুষরা। আচ্ছা, এখন যখন ওরা দেখতেছে যে হিপ হপ আর্টিস্টের কোনো ব্যাকআপ লাগতেছে না, এরা গান ছাড়লে সারা বাংলাদেশের মানুষ রিলেট করে, এই গানগুলা শুনে, এই গানগুলা মানুষের মুখে মুখে থাকে, অন্য কোনো জনরার গান তো আর মুখে মুখে থাকে না। হয়তোবা বাংলাদেশের একদম টপ লেভেলের একদম ব্যান্ডের গান যেগুলো আছে, নো ডিসরেসপেক্ট, কিন্তু তাদের স্পেসিফিক কিছু গান আছে যেগুলো শুনতে হাজার হাজার মানুষ যায়, সর্বোচ্চ একটা কি দুইটা, বেশি না। আপনি বলবেন না পুরো অ্যালবাম শুনতে যায়, কেউ কোনো অ্যালবাম শুনতে যায় না, বস্তি টোকাই। প্রবলেমটা কোথায় জানেন? যে আপনারা বাংলাদেশের সবচেয়ে ফেক জায়গাটার মধ্যে বাংলাদেশের সবচেয়ে রিয়েল আর্টিস্ট গুলারে নিয়ে গেছেন। ওই জায়গার মধ্যে আমরা তো আর পাপেট না, হিপ হপ আর্টিস্টরা তো আর পাপেট না, ইন্ডাস্ট্রি পাপেট না যে অমুক এক বড় ভাইরে ধইরা বইসা থাকবো, অমুক এক বড় ভাই কাজ না দিলে কাজ পাইবো না। আমরা তো এরকম না, আমাদের ডিরেক্ট কল আসে, আমগরে মেইলে যোগাযোগ করে, আমরা যাই। আমরা কখনো অ্যাপ্রোচও করি না যে আমগরে নিয়ে যান, আমগরে একটা স্লট দেন বা দেন ভাই গানটা কইরা দেই, আমরা এরকম অ্যাপ্রোচও করি না কখনো। তো যখন আপনি বাংলাদেশের মানুষ যে প্র্যাকটিসিং যে বিষয়টা, জয় বাংলা কনসার্ট দিয়ে হোক, যে কোনো কিছু দিয়ে, গান বাংলা দিয়ে হোক, যে কোনো কিছু দিয়ে হোক, যে প্র্যাকটিসিং যে মিউজিকের যে কাজটা বাংলাদেশের মধ্যে, যখন ওই জায়গাগুলোর মধ্যে আপনি বাংলাদেশের সবচেয়ে রিয়েল শিল্পীগুলোরে নিয়ে যাবেন, যারা কারোর গণা ধরা কথা কয় না, কারোর ভয় পায় না। ভাই, জুলাই আন্দোলনের সময় বাংলাদেশের এই শিল্পীরা কই ছিল? যখন দেখছে যে না, হাসিনার আর কোনো গতি নাই, হাসিনার পদত্যাগ করতে হইব, তখন ওরা দুই তিন আগস্টের দুই তিন চার তারিখের সময় এরা মাঠে নামছে। তারপর এরকম সেফ প্লেসে ছিল, এরা কোনো মাঠে ছিল না, এরা একটা সেফ প্লেসে ছিল, যে জায়গার মধ্যে পুলিশ আর্মি কিছুই যায়নি। এরা নামছে, এরা প্লে কার্ড ধরছে, এরা কয়েকটা ইন্টারভিউ দিছে। আমি কইতেছি না শিল্পী করে রাস্তা নেমা মরতে, আমার কথা হইতেছে আপনারা যখন দেখছেন যে হাসিনার পালাইতে হইব বা হাসিনার কোনো আর আর কি এখন আপনারা কথা না বললে ভবিষ্যতে আপনাদের নিয়ে কোয়েশ্চেন উঠবে, আপনারা তখন গেছেন, আপনারা সেফ প্লে করছেন।
তো বাংলাদেশের এই হিপহপ আর্টিস্টরা আজকে থেকে না, অনেক আগে থেকেই সবকিছুর ব্যাপারে অনেক সোচ্চার, স্বৈরাচারের ব্যাপারে হোক, অন্যায়ের বিরুদ্ধে হোক, যে কোনো কিছু কিছুর ব্যাপারে। এখন আমার কথা হইতেছে যে যখন আপনি এই শিল্পীগুলারে দিয়া আপনি পুতুল হিসাবে নাচাইতে চাইবেন, এরা কিন্তু নাচবে না। আমি কিন্তু দেশ সংস্কার গান বানাই নাই যে পাঁচ তারিখে হাসিনা পালাইবো, এরপর হাসিনা পালানোর পর অনেক শোজ পামু, অনেক টাকা কামামু, অনেক ফেমাস হমু, এই কারণে না। দেশ সংস্কার গান যখন বানাইছি, দেশ সংস্কার গানের পর আমার মেন্টালিটি এরকম ছিল যে আমার আমি আর কোনোদিন গান বানাবো না, আমার হয়তো এটা লাস্ট গান। এরপর আমি মাঠে নেমে গেছি। এখন আপনি যদি মনে করেন পাঁচ তারিখের পর আপনি অনেক পুরান শিল্পী, অনেক পুরান লোক, আপনি অনেক মান্যগণ্য লোক, এই আপনারা ধরেন যারা ইন্ডাস্ট্রি পাপেট আছেন, আপনারা যারা ইন্ডাস্ট্রিতে মিল দিয়ে চলেন, কারণ আপনাদের কাজ পাইতে হবে, অনেক কিছু করতে হবে। আমি যদি আপনারা চিন্তা করেন যে এই যে পোলাপানগুলা মার্কেটে ঢুকতেছে, ইন্ডাস্ট্রিতে ঢুকতেছে, এগুলো কিভাবে থামায় দেওয়া যায়? ভাই, হিপহপ আর্টিস্টরা কিন্তু, আমি এটা নো ডিসরেসপেক্ট, বাট আমরা তো আর ইসলামী সঙ্গীত গাই না, আমরা তো গজল, আমরা রিয়েল। আমি ডিসরেসপেক্ট করতে পারেন না, আর্টরে করলে আমার ডিসরেসপেক্ট করতে পারেন না, আপনি কাউরেই পারেন না, কোনো শিল্পীরে পারেন না। আপনারা মনে করবেন যে না এটা ওইটা, মেন্টালিটি আমগো চেঞ্জ করার কিছুই নেই। আর যখন কোনো শিল্পীরে নিয়ে কোনো কথা হইব না, তাহলে একটা কথা মাথায় রাখবেন যে আপনার শিল্পীর শিল্পের কোনো দাম নাই। হিপহপ হিপহপ আর্টিস্ট গুলো হিপহপ নিয়ে এখন যে সমালোচনা চলতেছে, সবার কষ্ট এটা নিয়ে, প্রত্যেকটা জনরা। আর হিপহপের ইতিহাসে আছে এটা যে হিপহপ যে কোনো দেশের মধ্যে যখন স্ট্যাবলিশ হইছে, অন্য জনরাগুলা মাইর খেয়ে গেছে। আর বাংলাদেশে এটা যেহেতু শুরু হইতেছে, তো সবার একটু কষ্ট লাগার বিষয়। আপনারা যারা এই জিনিস নিয়ে কষ্ট পাইতেছে, ওদের কষ্ট দিয়ে না, ওরা কান্না করুক যাই করুক, হিপহপ অনেক আগাইতেছে, হিপহপ অনেক দূরে চলে গেছে। শিল্পীর শিল্পরে থামানো সম্ভব না এই পৃথিবীর মধ্যে, বুঝছেন? থামানো সম্ভব না। আমার কথা হইতেছে যে আপনি যদি ইন্ডাস্ট্রি পাপেট হন, ইন্ডাস্ট্রি নিয়েই আপনার আপনি হন, প্রত্যেকটা শিল্পীরই উচিত টাকা কামাইব কই থেকে। কিন্তু আপনি যখন দেখতেছেন যে আপনি একটা স্পন্সর একটা কল দিলে পঞ্চাশ হাজার টাকা নিতেছেন, পাঁচ হাজার টাকা নিতেছেন, বিশ হাজার টাকা নিতেছেন, আপনার গান কেউ শুনতেছে না, কিন্তু আপনার ইনকাম সোর্স হইতেছে স্পন্সর। আর হিপহপ আর্টিস্টরা হইতেছে কোনো স্পন্সর নাই, কিচ্ছু নাই, লেবেল নাই, কোম্পানি নাই, ঘরে বয়ে রেকর্ড দিতেছে, ভাই ব্রাদার দিয়া ক্যামেরা না মিউজিক ভিডিও শুট করতেছে, ছাড়তেছে, সারা বাংলাদেশের মানুষ শুনতেছে, মুখে মুখে গাইতেছে, চিল্লাইতেছে। কনসার্টের মধ্যে হাইয়েস্ট পেড আর্টিস্ট বাংলাদেশের হিপহপ আর্টিস্টরা বর্তমানে। তো আপনি যখন এগুলো দেখতেছেন, তারপর হচ্ছে স্বৈরাচারের সময় এত বড় একটা কন্ট্রিবিউশন রাখছে বাংলা হিপহপ, তো আপনি চাইবেনই, প্রত্যেকটা জনরা চাইবো এই জিনিসটা নষ্ট করতে। গালি দেওয়াতে কারো কোনো সমস্যা নাই, বুঝছেন? কোনো শিল্পীর কোনো সমস্যা নাই, এটা লেখা নেন। হিপহপ আর্টিস্টরা গালি দেয় এই কারণে খারাপ।